হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি chirodini tumi je amar সিরিয়ালের একটা সুন্দর আপডেট, যেটা আমার মনে হয়েছে যে এটা আস্তে আস্তে যেদিকে এগোচ্ছে সেটা তামিল, ওড়িশা বা হিন্দি কোনো সিরিয়ালের মতোই হচ্ছে না। তবে ওড়িশাতে যেটা দেখানো হয়েছিল, হিরোই তার পরামর্শ, হিরোর পরামর্শেই তার বন্ধু খুন করেছিল রাজনন্দিনীকে এবং রাজনন্দিনী তার প্রতিশোধ নিতে ফিরে এসেছিল আবার পরের জন্মে এবং হিরোকে মনের দিক থেকে কষ্ট দিয়েছিল আর তার সঙ্গীকে খুন করে ফেলেছিল রাজনন্দিনী নিজের হাতে। এটাতেও আমার মনে হচ্ছে সেরকমই কিছু হতে চলেছে। আর্যই আসলে কিঙ্করকে দিয়ে খুন করিয়েছিল রাজনন্দিনীকে। আর এখানে যে আর্য, সে হচ্ছে গিয়ে ভালো মানুষ, তবে সে রাজনন্দিনীকে ভালোবাসতো না। রাজনন্দিনী শুধুমাত্র আর্যকে ভালোবাসতো আর তার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করার জন্য এই কাজটা করেছিল এবং পরে ভুল বুঝতে পেরেছিল, তাই তার।